Welcome to I K Study Force Academy. তো আমরা প্রত্যেক দিনের ন্যায় আজকেও মাঠে উপস্থিত হয়েছি। তো এই মাঠটা সবারই সামনে শুনি লাকি মাঠ। তো লাকি মাঠ কেন, আমরা আমাদের ট্রেনার যে সাজ্জাদ খান মহাশয় তার কাছে জেনে নেব এটা লাকি কেন বলা হয়। স্যার আপনি বলুন।
দেখো, অনেকগুলো মাঠ আছে এখানে, যেমন আমাদের কুচাইডাঙ্গা আছে, করিমপুর আছে, যে পাটাবোকা আছে। এইসব মাঠগুলোর থেকে জমশেদপুর মাঠটা, এই মাঠটার একটা সুনাম আছে। এখান থেকে ছেলে এমন এমন ছেলে তৈরি হয়েছে, এই রানিং করতে করতেই সেসব ছেলেগুলোর চাকরি এখান থেকে হয়েছে। যেমন এখানকার একজন আর একটা উদাহরণ দিয়েছে, যখন সঞ্জয় দে, সঞ্জয় দে এই অল আমাদের ইন্ডিয়াতেও স্পোর্টসম্যান ছিল। তো রানিংয়ের অ্যাথলেটিক্স বলো, চাই রানিং কম্পিটিশনে বলো, এ উপর মহলে অনেক জায়গায় বড় বড় ক্লাবেও চান্স পেয়েছিল। এখন সে এখন টিটিতে সার্ভিস করছে। আর এই গ্রাউন্ডটা, এই গ্রাউন্ডটা সব থেকে মানে গ্রাউন্ডটার একটা সুনাম বলতে গেলে গ্রাউন্ডটা বৃষ্টি হলেও রান করা যাবে, এখানে কোনো জল দাঁড়ায় না, আশপাশে কোনো জলের কোনো ইয়ে নাই, গন্দেগি নাই, কোনো ইয়ে নাই।
মানে জল নিকাশি ব্যবস্থাটা খুব সুন্দর এই মাঠে, যেটা আজকেও সকালবেলায় প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার ফলেও কিন্তু মাঠে কোথাও এক বিন্দু জল জমে নেই, আর সেই কারণে রানের পক্ষে খুবই উপযুক্ত।
হ্যাঁ, সুন্দর।
মানে যে কারণে রোদ বৃষ্টি ঝড় কোনোদিনই এই মাঠে রান করা বন্ধ থাকে না। তো স্যার আপনার কাছে একটা জিজ্ঞাসা, যে কোনো ছেলের যদি নখনি সমস্যা থাকে তাহলে তা সেইখান থেকে রিমুভ করার আপনি যে উপায় সেগুলো আপনি যদি একটু বিস্তারিত জানান।
এটাও হচ্ছে একটা প্র্যাকটিক্যাল, নখনি বলো ইয়ে বলো। যেমন নখনি একটা ছেলেকে দাঁড়ানোর একটা যে ভঙ্গিমা, যে একটা ইয়ে, সে দাঁড়ানোর এটার সঙ্গে যেমন আমাদের স্ট্রং হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। স্ট্রংয়ের সঙ্গে যাদের নখনি টাচ হয়, এই টাচটাকে বাইরের দিকে যতটা পারবা যে বাইরের দিকে একটু টান করে রাখবা, টান করে রেখে সেই পজিশন সেটাই পরে একটা মানে ইয়ে কি বলে,
পজিশন সামনে, যেমন এই ছেলেটার উদাহরণ আপনি দেখিয়ে দিন যে এই ছেলেটার হালকা নখনি আছে, এখান থেকে এখান থেকে ওর উপায় কি?
হ্যাঁ টাচ করো, টাচ করো, হ্যাঁ এটাকে এই এটাকে পুরো সাইডে টান করবা, দুটোকেই দুটোকে টান করে একটা প্র্যাকটিসে নিয়ে আসবা।
এখান থেকে আমি আমার ক্যামেরাম্যানকে বলবো একটু ক্লোজ করে জিনিসটা সুন্দর করে দেখাতে।
হ্যাঁ, বাইরের দিকে টান রাখবা, এটা এটা বাইরে বাইরে সাইডে বাইরের সাইডে টান করে এটা প্র্যাকটিস করবা। প্রতিদিন একটা ওয়ার্ম আপ করবা, ওয়ার্ম আপ করার পরে নিজেকেও একটা ইয়ে করবা, নিজের চেষ্টা, এটাও একটা নিজের চেষ্টার দরকার। হ্যাঁ, আর রাত্রিবেলায় শোয়ার সময় যতটা পারবা বালিশ রাখতে পারলে খুব ভালো হয় এর সঙ্গে।
মানে স্যার যেটা বললো যে কারোর যদি নখনি সমস্যা থাকে তাহলে পাটাকে একটু বাইরের দিকে টান করে সমস্যা মানে যত ম্যাক্সিমাম টাইম রাখা যায়।
হুম, টান, হ্যাঁ,
আর আরেকটা যেটা বলছে যে রাত্রিবেলায় শোয়ার সময় ওখানে কোনো একটা বস্তু রাখার জন্য যেটা ওই পেশিটাকে পেশিটাকে আগের সেম পজিশনে নিয়ে যেতে সাহায্য করবে, সেটা স্যার পরামর্শ দিলেন। তো স্যারকে এই সুন্দর ইনফরমেশনের জন্য ধন্যবাদ জানাই।
Thank you.
Thank you.